জয়পুরহাটে শুরু হয়েছে কুঠির শিল্প ও বাণিজ্য মেলা ২০২৫। মেলাতে আমি গিয়েছিলাম। মেলা কবে থেকে শুরু হয়েছে, কতদিন থাকবে, মেলাতে কি কি স্টল আছে, আপনারা মেলাতে গেলে কি কি কিনতে পারবেন, সেই সব কিছু নিয়ে থাকবে আজকের আমার এই ব্লগ। পুরো ব্লগটি দেখার রিকোয়েস্ট রইল। সো আসসালামু আলাইকুম and hello everyone, this is me Liza. Welcome back to my page Liza and More. আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার এই ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারের বাণিজ্য মেলার গেটটি হচ্ছে এরকম ডিজাইন করেছে, দুই পাশে ঝাড়বাতি দিয়ে লাইটিং করেছে। এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে এবারে বাণিজ্য মেলার মেইন গেট, প্রবেশ গেট। আর এই পাশটাতে হচ্ছে টিকিট কাউন্টার। আমি এখন টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কেটে নিব। আচ্ছা, আপনাদের জন্য একটা কুইজ, গত বছরের বাণিজ্য মেলার গেটের কিরকম থিম ছিল? যদি আপনারা বাণিজ্য মেলায় এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেলাতে প্রবেশ টিকিটের মূল্য প্রতিজন মাত্র ২০ টাকা। আমরা যেহেতু দুইজন গিয়েছিলাম তাই আমি দুইটা টিকিট কেটে নিলাম। এই যে আমি দুইটা টিকিট পেয়ে গিয়েছি, এখন আমি আর আমার বোনু প্রবেশ করব মেলাতে। তো চলেন মেলাতে প্রবেশ করা যাক। এবারের মেলার গেটটা কেমন ডিজাইন হয়েছে এবং কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কবে মেলাতে যাচ্ছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো গেটে মামাকে টিকিট দেখিয়ে এখন প্রবেশ করব ভিতরে। তবে টিকিট কিন্তু একদমই ফেলে দেওয়া যাবে না, কারণ এগুলো রাফেল ড্র হবে। আর যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে আপনি অবশ্যই মেলাতে অনেক অনেক আকর্ষণীয় গিফট পেয়ে যেতে পারেন। যদিও আমি এরকম কখনো পাইনি গাইস। তবে আমি চাচ্ছিলাম যে আজকের মেলার বাইকটা যাতে আমি জিতি, তাহলে আমি আমার বেবিকে, মানে আমার সাথী বেবিকে, আমার বোনুকে গিফট করে দিব। আমি বলেছি, যদিও আমি জানি না আমি গিফট পাবো কিনা। আচ্ছা একটা কথা বলেন তো, প্রতিবারে তো মেলা হয় আর র্যাফেল ড্রতে কারা গিফট পায় ভাই? আমি তো কোনোদিন পাইনি, আপনি কি পেয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন তো। মেলাতে প্রবেশ করে সাথে সাথে একটা কিউট আপুর সাথে দেখা হয়। আপু বলছিল আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, আপনারা যখন কাছে এসে কথা বলেন তখন আমার অনেক ভালো লাগে। আজকে মেলাতে অনেক অনেক আপু ভাইয়াদের সাথে দেখা হয়েছে, আপনারা এসে কথা বললে অনেক ভালো লাগে। অনেকেই আমাকে পরে কমেন্ট করে আপনাকে দেখেছিলাম কিন্তু কথা বলার সাহস পাইনি। আপনারা আমার সাথে কথা বললেই বুঝবেন আমি কেমন। তো যাই হোক, আমি র্যাফেল ড্রটা এখানে ফেলে দিলাম, জানি না কপালে কি আছে। তো চলেন শুরু করি এখন মেলার স্টল দেখা। মেলাতে ঢুকে এটা হচ্ছে প্রথম স্টল, চিপস, চকলেট, আরো অনেক অনেক জিনিস ছিল এবং অনেক ভিড়ও ছিল। আর এটা হচ্ছে সেকেন্ড স্টল, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এগুলো সব হ্যান্ডক্রাফট ছিল, এগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি কিন্তু এগুলো এখান থেকে একটা কিনেও এনেছি, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
এই
স্টলের জিনিসপত্রগুলো অনেক রিজনেবল ছিল, যেমন এটা মাত্র ৩০ টাকা ছিল, দুইটা নিলে ৫০ টাকা। চলেন এখন পুরা মেলাটা ঘুরে দেখি। এখানে সুন্দর করে গেট বানানো ছিল পুরা মেলাটা ঘোরার জন্য, এই পাশ থেকে লাইটিং করা ছিল, বেশ ভালো লাগছিল। আচ্ছা, মেলা শুরু হয়েছে মে মাসের ২২ তারিখ থেকে এপ্রিল মাসের ২২ তারিখ পর্যন্ত চলবে, মাসব্যাপী এই কুঠির শিল্প বাণিজ্য মেলা।
মেলা।
রয়েছে রাইস বাচ্চাদের জন্য নৌকা, তারপরে বাচ্চাদের এখানে স্লিপার, তারপরে এই পাশটাতে রয়েছে অনেক অনেক স্টল। এটা হচ্ছে কুকারিজ টাইপের একটা স্টল। ২২ তারিখ বৃহস্পতিবার থেকে মেলা শুরু হয়েছে, ৩ দিন হচ্ছে মেলা হওয়া। কিছু কিছু স্টল হয়েছে, আরো কিছু স্টল বাকি আছে। এটা একটা ফুলের স্টল ছিল, এই পাশে ছিল চুড়ি। ৩ দিনের মধ্যে ভালোই স্টল বসেছে, আরো অনেক স্টল ফাঁকা আছে। ঈদের আগে আশা করি অনেক জমজমাট হবে এই মেলা।
লা।
এখানে সব জুয়েলারি, নেক পিস, চুড়ি, আরো অনেক এক্সেসরিজ ছিল। আর এই পাশে বিশেষ করে যেটা সবকিছুর দাম 30 টাকা, এগুলো অনেক বেশি চলে।
আমি
বাণিজ্য মেলায় গেলে এগুলাই বেশি কিনি। তো এই ব্রুশ দুটো দেখে পছন্দ হলো, তো লিফার জন্য নিয়ে নিলাম। এখান থেকে একটা হেয়ার ব্যান্ডও নিয়েছিলাম।
আ
আচ্ছা, আপনারা বাণিজ্য মেলায় আসলে কি কিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পাশে বাচ্চাদের কিছু রাইডস ছিল, আর রাইডস এর পাশেই বাচ্চাদের একটা খেলনার স্টল ছিল, যেটা দেখলে বাচ্চাদের মাথা নষ্ট হয়ে যাবে।
ছিল।
এখান থেকে খেলনা কিনতেই হবে, বাচ্চারা অনেক বায়না করে। আর এই পাশে ছিল একটা ম্যাজিক শেখানোর স্টল। আমি তো আর ম্যাজিশিয়ান হব না যে ম্যাজিক শিখবো, তবে ম্যাজিক দেখতে অনেক ভালো লাগে।
টল।
তো ভাইয়ারা আমাকে ম্যাজিক দেখাচ্ছিল, আমি কিন্তু এটা অনেক এনজয় করছিলাম। ওনারা ম্যাজিকের সব পণ্যগুলো সেল করে, আপনারা এখান থেকে ম্যাজিক শিখে এখান থেকে ম্যাজিকের পণ্যগুলো কিনে ম্যাজিশিয়ান হতে পারবেন। অনেক ইন্টারেস্টিং না বিষয়?
তা।
বাণিজ্য মেলায় গেলে অবশ্যই স্টলটাতে গিয়ে একবার ভিজিট করে আসবেন, অনেক ভালো লাগবে। আমি আর বড় বড় ম্যাজিক কি দেখবো, ছোট্ট একটা ম্যাজিক হাতে নিয়ে সেটাই করতে পারছিলাম না, কি আর বলবো। যাই হোক, হচ্ছে বড় বড় মানুষের কাজ, আমার হচ্ছে চুড়ি, জুয়েলারি, এক্সেসরিজ, ব্যাগস এগুলো দেখবো, এগুলোই হচ্ছে আমার দেখার কথা, কারণ আমি মেকআপ আর্টিস্ট, সেই সাথে ফ্যাশন ব্লগার।
এগুলো
মেয়েরা তো এগুলোতেই আটকায় বলেন। আপনার প্রিয়জনকে মেলায় আনবেন, এনে কাচের চুড়ি কিনে দিবেন, কারণ মেয়েরা কাচের চুড়ি অনেক ভালোবাসে। তো আমি কাচের চুড়ি নিতে চেয়েছিলাম, কিন্তু এই সাইজটা আমার হচ্ছিল না, পিঙ্ক কালারেরটাই আমার লাগতো। আর এই পাশে একটা কাপড়ের স্টল ছিল, সেই সাথে জুতার স্টল গুলো কিন্তু সাজাচ্ছে, এখনো সাজানো কমপ্লিট হয়নি।
তো।
আর এই পাশে তো আরো অনেক স্টল ছিল, এই স্টলটাতে কিন্তু অনেক ভালো ভালো ড্রেস ছিল।
তা।
তাছাড়া সানগ্লাসেস, মেকআপস কি নেই এই মেলাতে। এখনো অনেক স্টল বাকি, তারপরও মাশাআল্লাহ অনেক স্টল হয়েছে। এই টপসের স্টলটাতে বেশ ভালো ভালো টপস ছিল। গত বছর কুরবানি ঈদের বাণিজ্য মেলা ছিল সব থেকে ব্যবসা সফল মেলা, তাই এবারেও কিন্তু ঈদকে কেন্দ্র করেই বাণিজ্য মেলা ওপেন করা হয়েছে।
ছিল।
ঈদের মধ্যে কিন্তু আপনারা অবশ্যই সপরিবারে চলে আসতে পারেন। মেলার আরেকটা আকর্ষণীয় জিনিস হচ্ছে মেলার আচার। আচারগুলো কিন্তু সবাই অনেক পছন্দ করে। আর এখানে অনেক বড় একটা আচারের স্টল ছিল। তাছাড়া কিন্তু খাবারের স্টলও ছিল। আমার যেহেতু লেট হয়ে গিয়েছিল তাই আমি আর কিছু খাই নাই। আর এই পাশ থেকে কিন্তু এই টেবিল ম্যাটটা আমি নিয়েছিলাম। তেমন কিছুই কেনাকাটা করি নাই, এরপরে আবার আসবো, আবার এসে কেনাকাটা করব। আজকে লেট হয়ে যাচ্ছিল তাই তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম বাসার দিকে। আপনার প্রিয়জন, আপনার ফ্যামিলি, আপনার বাচ্চাদেরকে নিয়ে চলে যেতে পারেন এবারের বাণিজ্য মেলাতে, ঈদের আগে কিংবা ঈদের পরে। অবশ্যই অনেক ভালো লাগবে আপনাদের। আর যদি বাণিজ্য মেলায় এসে থাকেন, আপনাদের কাছে কেমন লেগেছে এবারে বাণিজ্য মেলা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এ।
আর যদি না এসে থাকেন তাহলে কবে আসছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ফুল ব্লগটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। তো বাইরে অনেক জিলাপি ভাজছিল, আমি এখান থেকে রেশমি জিলাপি নিয়ে এসেছিলাম।